বন্ধু বন্ধু, এনে ডোহারা না ডোহারে ভালো হইতো, যাও যাই আমরা।
যা বেড়া, ভয় পাওয়ার কিছু নাই। ঘরটা দেখা যাচ্ছে শত শত আগের বছরের ঘর, অনেক পুরানো ঘর, কিন্তু ঘরটা কিন্তু অনেক ভালো দেখা যায়। এটা কোনো একটা রাজার প্রাসাদ হতে পারে। এখানে তো অন্ধকার কেন? এটা কি অভিশপ্ত বাথরুম নাকি? হুম, কি দুর্গন্ধ, রক্ত রক্ত গন্ধ পাচ্ছে।